নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। এছাড়া হজরত সালিম রহমতুল্লাহি আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই, কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে দেয় এবং গর্ভের সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী আরও বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন, কেননা অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনরা বিচরণ করে থাকে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। তাই আসুন সাপ দেখা মাত্রই না মেরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে অনুসরণ করি। মূলত বিষধর সাপ থেকে বাঁচতে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়া জরুরি। তাই যে কোনো সাপ দেখা মাত্রই না মেরে বরং সতর্ক থাকা উচিত। আর সাপে কাটলেই ওঝার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিলেই বাঁচবে প্রাণ।